Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ, তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান অর্থাৎ ফাইনাল সাজেশান সেটা আমার দেওয়া হয়ে গেছে, সেটা আমার চ্যানেলে আছে। এছাড়া আরও যে বিভিন্ন সাবজেক্ট আছে তার থেকে যে গুরুত্বপূর্ণ সাজেশান এবং শর্ট কোয়েশ্চেন সেগুলোও দেওয়া হয়েছে। আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে মাইনর বেঙ্গলি থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা জানো যে তোমাদের চারটে একক আছে, একক এক, দুই, তিন, চার করে। আজকে আমি শুধুমাত্র একক এক থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নাও তোমাদের একক একে কি কি আছে। চর্যাগীতি আছে, শ্রীকৃষ্ণ কীর্তন আছে, অনুসারী সাহিত্যের মধ্যে হচ্ছে ভাগবত, রামায়ণ, মহাভারত। এই বিষয়গুলো থেকে কি কি গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে চলো দেখে নাও। চর্যাপদের মধ্যে এগুলো করবে, যেগুলো লাল কালিতে গোল করে দাগ দিয়েছি সেই প্রশ্নগুলো করলেই হয়ে যাবে। এবং আমি তোমাদের উত্তরটা বলে দিচ্ছি না, শুধুমাত্র প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা উত্তরগুলো এখান থেকে দেখে নাও। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর আবিষ্কৃত গ্রন্থটির নাম কি? দু নম্বর দেখো, চর্যার গানগুলি কোন ভাষায় লেখা হয়েছিল? তিন নম্বরে মুনি দত্তের টিকার নাম কি? তারপর এটা করবে, সমগ্র পূর্ব ভারতের আদি বাংলা ভাষার প্রথম গ্রন্থ কোনটি? এই পুঁথিটির প্রকৃত নাম কি? চর্যাগীতির সংস্কৃত টীকাকারের নাম কি? চর্যাপদে মোট কয়টি পদের সন্ধান পাওয়া গেছে? চর্যাগীতির কতজন পদকর্তার নাম পাওয়া যায়? কয়েকজনের নাম উল্লেখ করো। চর্যাপদে কে চর্যাপদ কে কবে কোথা থেকে আবিষ্কার করেন? চর্যাপদ কত শতাব্দীতে রচিত? চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কেন? চর্যাপদে বাঙালি জীবনের কোন স্তরের কথা আছে? চর্যাপদের ভাষা যে বাংলা তাকে প্রমাণ করেন এবং কোন গ্রন্থের মাধ্যমে? এই হয়ে গেল তোমাদের চর্যাপদ থেকে। এরপর আসছি দেখো শ্রীকৃষ্ণ কীর্তন থেকে কি কি করতে হবে। প্রাক চৈতন্য যুগের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য কৃষ্ণলীলা বিষয়ক কাব্য কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কিভাবে আবিষ্কৃত হয়? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির আবিষ্কর্তার উপাধি সহ নাম লেখো। শ্রীকৃষ্ণ কীর্তন যে আদি মধ্যযুগের নিদর্শন একটি কে কোন গ্রন্থে বলেছেন? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আনুমানিক প্রকাশ সাল কত? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট কটি খণ্ড বা অধ্যায় আছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডটির নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন ছাড়া অন্য তিনটি উৎসের নাম লেখো যেখানে প্রাচীন বাংলা শব্দের সন্ধান মেলে। এরপর এটা করবে বাংলার বাংলার প্রথম প্রণয় লীলা বা শ্রীকৃষ্ণ লীলা বিষয়ক কাব্য কোনটি? তাহলে এই হয়ে গেল শ্রীকৃষ্ণ কীর্তন থেকে যেগুলো ইম্পর্টেন্ট। এরপর আসছি দেখো অনুসারী সাহিত্যের মধ্যে হচ্ছে ভাগবত। ভাগবত থেকে তোমরা করবে মধ্যযুগে একটি পুরাণ অনুবাদ হয়েছিল, তার নাম কি?
ভাগবতের কিয়দংশ প্রথম অনুবাদক কে? মালাধর বসু ভাগবতের অনুবাদ করে এদেশে প্রথম কোন মতের সূচনা করেন? প্রধান পুরাণের সংখ্যা কটি, কি কি? উপপুরাণের সংখ্যা কটি? চারটি উপপুরাণের নাম লেখো। ভাগবতের কটি স্কন্ধ পর্ব বা কটি অধ্যায় বা কটি শ্লোক আছে? ভাগবত জনপ্রিয় কেন? মালাধর বসু কোন দ্বিতীয় স্কন্ধ কোন দুই স্কন্ধের অনুবাদ করেন? মালাধর বসুর সংক্ষিপ্ত পরিচয় দাও। গৌড়েশ্বর তাকে কোন খেতাব দিয়েছিলেন? মালাধর বসু ভাগবতের অনুবাদ করে কি নাম দেন? এরপর এটা করবে, কোন সময় তিনি এই কাব্য রচনা করেন এবং শ্রীকৃষ্ণ বিজয় বা বিজয় কথাটির অর্থ কী? ব্যাস, এগুলো করলে এটা হয়ে যাচ্ছে। এর পরবর্তীতে আসছি রামায়ণ থেকে। রামায়ণ থেকে তোমরা এটা করবে, রামায়ণের আদি কবিকে, তাকে আদি কবি বলা হয় কেন? রামায়ণ কটি খণ্ডে বিভক্ত, কি কি, কটি শ্লোক সংখ্যা আছে? প্রাদেশিক ভাষায় রামায়ণের অনুবাদ করেছেন এমন কয়েকজনের নাম লেখো। কৃত্তিবাসের রামায়ণ অনুবাদের নাম কি এবং কৃত্তিবাসের জন্ম কত শতাব্দীতে বা কোন শতাব্দীতে? এরপর হচ্ছে মহাভারত থেকে করবে। মহাভারত থেকে হচ্ছে কাশিরাম দাস ছাড়া মহাভারতের দুজন অনুবাদকের নাম লেখো এবং পরমেশ্বর উপাধি কি ছিল, এবং এখানে বলবে পুঁথিপত্র বিচার করলে তাকে মহাভারতের প্রথম অনুবাদক বলা যেতে পারে। কাকে মহাভারতের প্রথম অনুবাদক বলা যেতে পারে? যেগুলো দেখো লাল কালিতে দাগ দেওয়া আছে সেগুলো করলেই তোমাদের হয়ে যাচ্ছে। আর এখানে দুটো আছে, সেটা হচ্ছে শ্রীকর নন্দী কোথাকার লোক ছিলেন এবং শ্রীকর নন্দী কোন মহাভারতের অনুবাদ করেন। ব্যাস, এগুলো করলেই তোমাদের হয়ে যাচ্ছে, যেটা একক একে যা ছিল, অর্থাৎ তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। এখানে তোমাদের মহাভারত পর্যন্ত আছে এবং একক দুই তিন চার যেগুলো আছে সেগুলো আমি পরবর্তীতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেল ফলো করো। তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।